ষষ্ঠ শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায় আজকে আমরা ৭৬ থেকে ৭৮ পেজ পর্যন্ত আলোচনা করব। চতুর্থ পরিচ্ছেদ বিশ্লেষণমূলক লেখা, এটা হচ্ছে ৭৭ পেজ থেকে শুরু। সব ধরনের লেখায় তথ্য থাকে, উপাত্ত থাকে বিভিন্ন ধরনের ছক সারণী বিবরণের মধ্যে। এসব তথ্য ও উপাত্তকে বিশ্লেষণ করা হয় যেসব লেখায়, সেগুলোকে বিশ্লেষণমূলক লেখা বলে। এখানে বলা হয়েছে সব ধরনের লেখা থাকে বা তথ্য থাকে, উপাত্ত থাকে বিভিন্ন ধরনের ছক সারণী বিবরণের মধ্যে। এসব তথ্য উপাত্তকে বিশ্লেষণ করা হয় সেসব লেখায়, সেগুলোকে বিশ্লেষণমূলক তথ্য বলে বা বিশ্লেষণমূলক লেখা বলে। বিশ্লেষণমূলক লেখা দুই ধরনের। তাহলে বিশ্লেষণমূলক লেখা কয় ধরনের? দুই ধরনের। এটা দেখে রাখি। এক, তথ্য বিশ্লেষণমূলক লেখা। একটা হচ্ছে তথ্য বিশ্লেষণমূলক লেখা, দুই নাম্বার উপাত্ত বিশ্লেষণমূলক লেখা। তথ্য আর উপাত্ত দুইটা দুই ধরনের। নিচে একটি তথ্য বিশ্লেষণমূলক লেখা দেওয়া হলো। তথ্য সম্পর্কে এবার আলোচনা করা হচ্ছে। এটি আব্দুল্লাহ আল মুতির লেখা। তিনি বিজ্ঞান বিষয়ক লেখক হিসাবে পরিচিত। বিজ্ঞানের অনেক জটিল বিষয়কে তিনি সহজ করে উপস্থাপন করেছেন। তার কয়েকটি বিখ্যাত বই এসো বিজ্ঞানের রাজ্যে, আবিষ্কারের নেশায়, রহস্য শেষ নেই। এ তিনটি কে লিখেছে? আব্দুল্লাহ আল মুতির লেখা। আব্দুল্লাহ আল মুতির তিনটি গ্রন্থের নাম, বিখ্যাত তিনটি বইয়ের নাম। এই তিনটি বইয়ের নাম হচ্ছে এসো বিজ্ঞানের রাজ্য, আবিষ্কারের নেশা আর রহস্য শেষ নেই। এই তিনটি হচ্ছে কার লেখা? আব্দুল্লাহ আল মুতির লেখা। তাহলে কীট পতঙ্গের সঙ্গে বসবাস লিখেছে কে? আব্দুল্লাহ আল মুতি। প্রজাপতি আর মৌমাছিরা ফুল থেকে মধু খেতে গিয়ে ফুলে ফুলে পরাগায়ন ঘটায়। তাহলে ফুলে ফুলে পরাগায়ন ঘটায় কারা? প্রজাপতি আর হচ্ছে মৌমাছিরা। তাতেই খেতে ফসল ফলে, গাছে ফল ধরে। এসব উপকারী কীটপতঙ্গ ধ্বংস হলে কমে যায় ক্ষেতের ফসল, বাগানের ফলন। তাছাড়াও পোকামাকড় খেয়ে বাঁচে অনেক পাখি আর অন্যান্য প্রাণী। কাজে ঢালাওভাবে পোকামাকড় মেরে ফেললে সঙ্গে সঙ্গে মারা পড়তে থাকে এইসব প্রাণী। ক্রমে ক্রমে আরও মারাত্মক একটা বিপদের কথা বিজ্ঞানীরা জানতে পারেন। সে হলো অনেক জাতের কীটনাশকের গুণাগুণ সহজে নষ্ট হয় না। এগুলো পানির মধ্য দিয়ে, খাবারের মধ্য দিয়ে খুব অল্প মাত্রায় প্রাণীর দেহে বা মানুষের দেহে ঢুকে সেখানে চর্বিতে বা আর কোথাও জমে থাকতে পারে। এভাবে কীটনাশক জমে ওঠার ফলে তারা বিষক্রিয়ায় শুধু যে নানা রকম মারাত্মক রোগ হতে পারে তা নয়, মৃত্যু ঘটতে পারে।
ধরা যাক কয়েক লাখ গাছের ওপর ছড়ানো হলো মাত্র 1 গ্রাম কীটনাশক, কয়েক লাখ কীটনাশক ছড়ানো হলো। এতে পাতার ওপর কীটনাশকের পরিমাণ হলো হয়তো মাত্র 1 কোটি ভাগের 1 ভাগ, মনে করো 1 কোটি ভাগের 1 ভাগ। তারপর 1 লাখ পোকাই খেলো এসব গাছ, পোকাদের শরীরে কীটনাশকের পরিমাণ দাঁড়ালো 10 লাখের 1 ভাগ। এবার শখানেক পাখি খেলো এসব পোকা, পাখিদের শরীরে কীটনাশক হলো প্রতি লাখে 1 ভাগ। এবার একটি বাজ খেলো এমন কটি পাখি, তার শরীরে বিষ হলো 1000 ভাগের 1 ভাগ। দেখা গেল এভাবে বিষের কবলে অনেক নদীর হ্রদের পানিতে মাছ মরে যাচ্ছে, বিষাক্ত মাছ খেয়ে নানা জাতের পাখিও মরে শেষ হয়ে যাচ্ছে। সবটা মিলিয়ে অবস্থা দাঁড়াচ্ছে এই যে কীটনাশক ব্যবহার করার ফলে আমাদের চারদিকে পরিবেশ মারাত্মকভাবে দূষিত হয়ে পড়েছে। তাহলে কিসের ব্যবহারের ফলে আমাদের চারপাশে পরিবেশ মারাত্মকভাবে দূষিত হয়ে পড়ছে? এটা হচ্ছে কীটনাশকের ব্যবহারের ফলে। তাতে শেষ পর্যন্ত মানুষের ক্ষতি হচ্ছে। অথচ যেসব ক্ষতিকর কীটপতঙ্গ ধ্বংস করার জন্য কীটনাশক তৈরি হয়েছিল তারা দিব্যি বিষকে গা সওয়ার করে নিয়ে বংশ বাড়িয়ে চলছে। এসব জানাজানি হবার পর আজ বিজ্ঞানীরা আবার প্রাকৃতিক উপায়ে কীটপতঙ্গ দমন করার উপর জোর দিচ্ছেন। প্রকৃতির স্বাভাবিক ভারসাম্য বজায় থাকলে এমনিতে কীটপতঙ্গ অনেকটা দমন হয়। যেমন কাক, শালিক, চড়ুই, টুনটুনি এসব পাখি ক্ষেতের পোকামাকড় ধরে খায়। প্রকৃতির স্বাভাবিক ভারসাম্য বজায় থাকলে এমনিতে কীটপতঙ্গ অনেকটা দমন হয়। যেমন কীটপতঙ্গ দমন করার জন্য কি থাকতে হবে? কাক, শালিক, চড়ুই, টুনটুনি এসব পাখি পোকামাকড় ধরে খায়। কাজেই পাখি কমে গেলে পোকামাকড়ের সংখ্যা বাড়ে। আবার গোসাপ, ব্যাঙ, টিকটিকি এসব প্রাণী অনেক পোকামাকড় অন্যান্য প্রাণীদের গোসাপ, ব্যাঙ, টিকটিকি এসব প্রাণী এবং অনেক পোকামাকড় ও অন্য পোকামাকড়দের ধরে খায়। গোসাপ, ব্যাঙ মেরে শেষ করলে পোকামাকড়ের সংখ্যা বেড়ে যায়। এখন রাসায়নিক কীটনাশক যতটা সম্ভব কম ব্যবহার করে অন্যভাবে ক্ষতিকর কীটপতঙ্গ ধ্বংস করার উপর জোর দেওয়া হচ্ছে। যেমন পাটের শুঁয়োপোকা আর মাজরার মারার ভালো উপায় হলো তাদের ডিম বা অল্প বয়সে কীড়া কুড়িয়ে নিয়ে আগুনে পুড়িয়ে দেওয়া। মানে পাটের শুঁয়োপোকা, পাটের কি পোকা আছে? শুঁয়োপোকা। আর মাজরা পোকা মারার ভালো উপায় হলো তাদের ডিম বা অল্প বয়সে কীড়া কুড়িয়ে নিয়ে আগুনে পুড়িয়ে ফেলা। এগুলো মাজরা পোকার যে ডিমগুলো আছে সে পুড়িয়ে ফেলা। অনেক পূর্ণবয়স্ক পোকা রাতের বেলা আলোর দিকে ছুটে আসে। এসব পোকাকে সহজে আলোর ফাঁদ পেতে মারা যেতে পারে। তাহলে আলোর ফাঁদ পেতে মারা যেতে পারে যেসব পোকা রাতের দিকে আলোর দিকে ছুটে আসে।
এখানে এ অধ্যায় তোমাদের কিছু শব্দার্থ দিয়েছে, শব্দার্থগুলো একটু দেখি। ক্রিয়া, পোকা বা কীট। ক্রিয়া মানে পোকা বা কীট। কীট পতঙ্গ মানে পোকা মাকড়। ঢাল অভাবে, নির্বিচারে। পরাগযোগ, পরাগরেণু যুক্ত হওয়া। কীটনাশক, যে বিষ দিয়ে পোকামাকড় মারা হয় তাকে বলা হয় কীটনাশক। বিষক্রিয়া, বিষের কার্যকারিতা। ভারসাম্য, সামঞ্জস্য। গা সওয়া, সহনী। মাজরা পোকা, ধান গাছের ক্ষতিকর পোকা। তাহলে ধান গাছের সবচেয়ে ক্ষতিকর পোকার নাম কি? মাজরা পোকা। তোমাদের মনে রাখতে হবে। গুণাগুণ, কার্যকারিতা। গোসাপ মানে গুইসাপ। শুয়োপোকা, সারা গায়ে লোমযুক্ত এক ধরনের পোকা, যেটাকে আমরা বলি আচার। হ্রদ, এক ধরনের জলাশয়। কিভাবে লিখব তথ্যমূলক লেখা? মূলত তথ্য উপস্থাপন করা হয় যেসব রচনা সেগুলো তথ্যমূলক লেখা। তাহলে মূলত তথ্য উপস্থাপন করা হয় সেসব রচনাকে কি বলা হয়? তথ্যমূলক লেখা। তথ্য নানা ধরনের হতে পারে, তাই তথ্যমূলক লেখাও নানা রকম হয়। জীবনেও এক ধরনের তথ্যমূলক লেখা। তাহলে জীবনেও এক ধরনের কি তথ্যমূলক লেখা। এছাড়া বিভিন্ন ধরনের বিশ্বকোষ গ্রন্থে কিংবা অনলাইনে উইকিপিডিয়া বহু ধরনের তথ্যমূলক লেখা পাওয়া যায়। তথ্যমূলক লেখা সাধারণ কিছু নিয়ম নিচে উল্লেখ করা হলো। এখানে তথ্যমূলক কিছু লেখার বিষয় আছে, কাল 6টি নিয়ম আছে। এই 6টি নিয়ম তোমাদের জেনে তারপরে তথ্যগুলো লিখতে হবে। 1 নাম্বার, কি নিয়ে লেখা হবে তা ঠিক করতে হয়। 2 নাম্বার, লেখাটি কি ধরনের তথ্য থাকবে তা নিয়ে ভাবতে হয়। 3 নাম্বার, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে হয়। 4 নাম্বার, ধারাবাহিকতা বজায় রেখে তথ্যগুলো সাজাতে হয়। 5 নাম্বার, বিষয়ের সাথে মিল রেখে লেখাটি একটি শিরোনাম তৈরি করতে হয়। 6 নাম্বার, তথ্যকে স্পষ্ট করতে ছবি, ছক, সারণী ইত্যাদি ব্যবহার করা যায়। তথ্যমূলক রচনার প্রস্তুতি। তোমরা দলে ভাগ হও, এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এসব তথ্য সংগ্রহ করো। 7 নাম্বার, এখানে যে 12টি তথ্য লেখার যে নিয়মগুলো ছিল তার ভিতরে 12টি পর্যন্ত ছিল প্রতিষ্ঠার ইতিহাস। 8 নাম্বার, অবস্থান ও কাঠামো। 9 নাম্বার, বর্তমান শিক্ষক ও শিক্ষার্থী। 10 নাম্বার, বিভিন্ন কর্মকাণ্ড। 11 নাম্বার, অর্জন ও কৃতিত্ব। 12 নাম্বার, প্রতিষ্ঠানের ছবি। প্রতিটি দলে সংগ্রহ করা তথ্য আলাদা আলাদা কাগজে লিখে বড় কাগজে সেঁটে নাও। বড় কাগজটি এমন এক জায়গায় রাখো যাতে সবাই দেখতে পায়। বড় কাগজে সেঁটে রাখা তথ্যগুলো কাজে লাগিয়ে একটি তথ্যমূলক রচনা তৈরি হতে পারে।